তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবু তোমারে লক্ষ্য করে যখন ঝরিয়া যাব হেমন্তের ঝড়ে পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার এ জীবনের ধার ক্ষয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমি কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমার কি শান্তি দেবে আমি ছড়ে যাব তবু জীবন অগাত তোমারে রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পড়ে আমার সকল গান